AI এমন একটা জিনিস, এখানে আপনার যদি কোনো মেয়ের ফটো_আপলোড করেন, আপনি যেমনটাই চাইবেন তেমনটাই করে দিবে। একটা মেয়ের লাইফ ডেট করে দিতে পারে, একটা মেয়ের ফটো অর্ধ উলঙ্গ করে দিতে পারে AI। AI এমন একটা মারাত্মক ডেঞ্জারাস অ্যাপস। AI হলো একটা জাস্ট খালি অ্যাপস, এই অ্যাপসই আপনার অনেক ক্ষতি করে দিতে পারে। তো এখান থেকে আপনারা বাঁচতে চাইলে মেয়েদের বা ভাই বোনদের সোশ্যাল মিডিয়াতে আপনারা কোনো সময় আপনার পার্সোনাল লাইফের কোনো ফটো আপনি আপলোড করবেন না। আপনার পার্সোনাল লাইফের ফটো যদি আপলোড করেন, সেখান থেকেই আপনি বড় একটা ট্যাপে পড়তে পারেন। বলা যায় না আপনার কোন জায়গায় কে আছে সেটা বলা যায় না, সেখান থেকে ট্যাপে পড়তে পারেন। আপনার ওই যেখানে আপনি সোশ্যাল মিডিয়াতে ফটো_আপলোড করেছেন, ওই ফেস দিয়ে, শুধুমাত্র ফেস দিয়েই আপনার ট্যাপে ফেলতে পারে। আপনার AI দিয়ে একটা জাস্ট অর্ধলঙ্গা ফটো করে বানিয়ে আপনার কাছে সেন্ড করে দিল যে আপনাকে বিভিন্ন বিভিন্ন ওয়েতে আপনাকে ব্ল্যাকমেল করবে। তো তখন তো আর কোনো বলার কোনো ওয়ে থাকে না। তো এটা AI থেকে বাঁচার কোনো অপশনই নেই। অপশনই হলো এটা, আপনার সোশ্যাল মিডিয়াতে কোনো ফটো_আপলোড করবেন না। সোশ্যাল মিডিয়াতে যদি আপলোড না করেন তাহলেই আপনি সেফ থাকবেন এই বর্তমানে এই ভার্চুয়াল যুগে। তো আমি চাইবো যে আপনারা অবশ্যই এই কথাগুলো মানবেন, মানলে ভালো, না মানলে সেটা আপনার ব্যাপার। আমার বলার দরকার, আমি বললাম আপনাদের। তো ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।